পোলাও পাতা শহরে, বন্দরে, গ্রামে সকলেই এই পোলাও পাতাকে ভালোভাবে জানে। পোলাও রান্না করবার সময় এই পাতাটি যদি দেওয়া যায় তাহলে সুগন্ধিতে বাড়ি এবং আশেপাশে ভরে যায়। পোলাও পাতার মধ্যে রয়েছে অত্যন্ত সুঘ্রাণ, যা মানব দেহের জন্যে অত্যন্ত উপকারী। যেমনিভাবে পোলাও পাতা ব্যবহার করার মাধ্যমে সুগন্ধিতে ঘর এবং আশেপাশে ভরে যায়, ঠিক তেমনিভাবে এই সুগন্ধি তেলাপোকার জন্য অত্যন্ত ক্ষতিকর, সে ঘর থেকে চলে যায়। পোলাও পাতা ঘরের কোনো একটি পাশে যদি রাখা যায়, শরীরের জন্য যেমনিভাবে উপকার, ঠিক তেমনিভাবে তেলাপোকার অতিষ্ঠ থেকে মুক্ত থাকা যায়। শরীরের সৌন্দর্য বাড়িয়ে তুলবার জন্যে, মুখে রুচি ফিরিয়ে আনবার জন্যে পোলাও পাতা পোলাও রান্না করবার সময় আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে ত্বকে বাজ পড়া, ত্বক রুক্ষ হওয়া, ত্বক ফেটে যাওয়া থেকে মুক্ত থাকা যায়। ত্বকের সৌন্দর্য বাড়িয়ে তুলবার জন্য পোলাও পাতা খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারি। পোলাও পাতা ছেঁচে যদি তা থেকে রস বের করে আমরা মাথায় ব্যবহার করতে পারি তাহলে চুলের গোড়া মজবুত করে, চুল পাকা রোধ করে, খুশকি দূর করে। বাসাবাড়ির আশেপাশে যে কোনো জায়গায় টবে একটি করে পোলাও পাতা চাষ করবার অভ্যাস গড়ে তুলতে পারি। গ্রামে যারা আছেন তারা যে কোনো একটি জায়গায় অন্তত একটি পোলাও গাছ, একটি নিম গাছ লাগানোর অভ্যাস গড়ে তুলি, সুস্থ থাকি, সুরক্ষিত থাকি।